ধর্মনগরের দমকল বিভাগের কর্মীদের তৎপরতার কারণে বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল জেলরোড এলাকার জনগণরা। 20 এপ্রিল শনিবার রাত আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলরোড এলাকায় একটি বৈদ্যুতিক খুঁটিতে অগ্নিসংযোগ ঘটে। এটি স্থানীয়রা দেখতে পেয়েই সাথে সাথে উত্তেজনার সৃষ্টি হয় এবং কয়েক সেকেন্ডের মধ্যেই এই আগুন ভয়ঙ্কর রূপ ধারণ করে। এটি দেখতে পেয়ে জনগণরা সাথে সাথেই খবর দেয় ধর্মনগর দমকল বিভাগের কর্মীদের। এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সেখানে গিয়ে দমকল বিভাগের কর্মীদের তৎপরতার জন্য বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পায় জেলরোড এলাকার জনগণ। উল্লেখ্য, ধর্মনগর দমকল বিভাগের কর্মীদের খবর দেওয়ার সাথে সাথেই ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা বিদ্যুৎ দপ্তরে খবর দেয় এবং সাথে সাথেই জেলরোড এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় বিদ্যুৎ বিভাগের কর্মীরা এবং পরবর্তীতে দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।